অন্যান্য বছরের ন্যায় এই বছরও দুর্গাপূজার আয়োজন করেছে রাজধানী জুয়েলস অ্যাসোসিয়েশন। শনিবার রাজধানীর বিদুর কর্তা চৌমুহনীতে খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গাপূজার প্রস্তুতি শুরু করে জুয়েলস অ্যাসোসিয়েশন। পুরোহিতের মন্ত্রপাঠের মধ্য দিয়ে সাঙ্গ হয় খুঁটি পূজা। উপস্থিত ছিলেন জুয়েলস অ্যাসোসিয়েশন ক্লাবের কর্মকর্তারা। ক্লাবের এক সদস্য জানান, জুয়েলস অ্যাসোসিয়েশনের এইবারের দুর্গাপূজার বাজেট 14 লক্ষ টাকা। প্রতিমা পূজা মণ্ডপ ও আলোকসজ্জায় থাকবে স্থানীয় শিল্পীরা।
পূজা জুয়েলস অ্যাসোসিয়েশন বিদুরকর্তা চৌমুহনী দুর্গাপূজার জন্য খুঁটি পূজা হচ্ছে। আমাদের এবারকার বাজেট 14 লাখ টাকা এবং আমাদের স্থানীয় যারা শিল্পী আছেন তাদের মধ্যে আমাদের যে প্রতিমা যে তৈরি করবেন উনি হলো কীর্তপাল, এবং আমাদের যে আলোকসজ্জাতে আমাদের স্থানীয় শিল্পীরা থাকবেন এবং আমরা পাড়ার যারা নাগরিকবৃন্দ এবং সুধী নাগরিকবৃন্দ সবাই আমরা পূজা করছি।